আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো। তো চলো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার যা যা করা সব করে দিও। তো চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো আমরা এখন যাচ্ছি জাম বাগানের দিকে। সাইকেলে যাচ্ছি, সেজন্য ক্যামেরাটা অনেক নড়ছে। আর বেশি দূরেও না, একটু গিয়ে ডান দিকে গেলে জাম বাগানটা দেখতে পাওয়া যাবে, এখান থেকে দেখতে পাওয়া যাবে। ওই যে গাছটার পাশে দিয়ে যে বাগানটা দেখা যাচ্ছে ওটা জামের বাগান। তো একেবারে বাগানে গিয়েই কথা হচ্ছে।
এত বড় জাম বাগানে একটাও জাম নাই, কেমনটা লাগে? হ্যাঁ,
ব্যাপারটা হয়েছে কি, জাম আছে বলে আমরা এসেছি, এসে দেখি জাম নাই, কেমনটা লাগে তাহলে। এখন আবার ঘুরে চলে যাব বাড়ি। যাওয়ার আগে বাগানটা একবার দেখিয়ে নিই।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু
তো এখন যাচ্ছি আমি বাড়ি। মানে মাঠের রাস্তা যেমন হয়, ক্যামেরা ঠিক মতো থাকছে না। জাম না পেয়েছি তো কী হয়েছে, এই যে স্বামী আম নিয়ে এলো, এখন আম খাবো।
তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তো এখন আমি আমটা খাচ্ছি। সত্যি বলতে আমটা অনেক মিষ্টি ছিল, সেই স্বাদ, এত স্বাদ কে।
তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার।
আমটা একটু কেটে ডিজাইন করলাম, নতুন কিছু আর কি।
তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার। অনন্ত সীম তুমি রহিম
আমার ফোনে চার্জ ছিল না, সেই জন্য এখানে চার্জে বসিয়ে দিলাম। তারপরে চলে এলো চা, এখন চা খাবো। তো চা খেয়ে কথা হচ্ছে।
রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি
তো এখন আমি চাটা খাচ্ছি, তো চাটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
করিয়া তুমি।
তো গাইজ আজকের ব্লগটা এতটুকু। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন নতুন ব্লগ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Bye bye.